সিন শব্দের পাঁচটা অর্থ আছে ইয়াসিন মানে সাজ্জেদুল আওয়ালামিন সাজ্জেদুল বাশার সাজ্জেদুল কাওনাইন সাজ্জেদুল আম্বিয়া সাজ্জেদুল মুরসালিন তার মানে আল্লাহ বোঝাতে চেয়েছেন পৃথিবীর মানুষেরা যদি মনে করো যে আমি পৃথিবীতে বাস করি নবীকে আমার মানায় লাগবে অন্য কোনো জগতে গেলে আর মানা লাগবে না না এটা نازলুল আমর বাইনা হুননা প্রত্যেকটা আসমানে আমার আল্লাহর বিধিবিধান نازিল হচ্ছে ওই समस्त সৃষ্টির জন্য আলাদা বিধান আছে কেউ যদি মনে করে আমি মঙ্গলগ্রহে বাস করি আমি সাদের দেশে থাকি আমার তো ওখানে নবীকে নেতা মানা লাগবে না আদর্শ মানা লাগবে না না এজন্য সাইদদুল আলামিন দিয়েছেন বহু ভাষণ আপনি যে কোন গ্রহে বাস করেন না কেন সেখানে মোহাম্মদ রসুল্লাহকে আপনাকে নেতা মানাই লাগবে এসব শব্দটা আমি কয়েকবার উচ্চারণ করলাম খেলা করার জন্য না আলেমরা বসে আছে আহ্বান জানাচ্ছি তাদেরকে আল্লাহর ঘোষণা দেওয়া নেতা যেহেতু একজন এই জন্য এই নেতাকে মেনে নেওয়া নামাজের মতো ফরজ এ কথা বলেন এটা যারা ঠিক করতে পারছেন না আপনার নামাজ হবে না কারণ কে যে বিচারের সিস্টেম গুলো ধাপ গুলো আমরা দেখেছি কে আমাদের সর্বপ্রথম মানুষকে আল্লাহ তার নিজের সামনে যখন দাঁড় করাবেন দশ জন বিশ জন পঞ্চাশ জন না প্রতিটি মানুষকে আল্লাহ নিজের সামনে দাঁড় করাবে শ্রেফ একা একা আতি আতিহে ওমাল কিয়া মাতি ফারুদা। আল্লাবাগ বলেনসরা মরি আমের ৫ নাম্বার আহাতে আছে। কি মতে প্রতিটি মানুষকে তার সামনে আল্লা দাড় করাবেন, শ্রেফ একা একা পয়জন করি। বলেন বলেন আপনি এটা নিজের সাথে এখন তো আর রাজনৈতিকভাবে আপনার পরিচয় আলাদা আলাদা আছে। আপনি তো মানুষ মিলা নয়া একটা। এখন ময়দানে কায়েম হয়ে গেছে আল্লাহ আপনাকে যদি ডাক দিয়ে নিজের সামনে দাঁড় করায় আপনার যে অবস্থা আছে যে বাস্তবতা আপনি তৈরি করেছেন বলেন তো আল্লাহর সামনে দাঁড়িয়ে পেছনের জীবনের হিসাব দিতে পারবেন বলেন আমি একা একা থাকলে মাঝে মাঝে ভাবি আল্লাহ তুমি যদি বলো হামসা দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত করে দিলাম যা সেপ্টেম্বরের থেকে পাঁচ হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা আমার যা ইমান আমল আমার যা বাস্তবতা আমার তো মনে হয় পাঁচ দিনের হিসাব দেওয়া সঠিক ভাবে সম্ভব না আপনারা পারবো না আপনারা পারব আবার সাদিব যখন তাওয়াফ করে মানুষ এই জেহাজী সাহেব বসে আছে কত সষ্ঠ চক করে মানুষ বলে আল্লাহকে আল্লাহ হম্মা ইন্ন আলা ইয়া হোক আল্লাহ তুমি আমার মালিক আমি তোমার গোলাম দাস নিত্য সার্ভেন্ট যাই বলেন এ পরিচয় দিচ্ছে যে তুমি আমার মালিক আমি তোমার দাস দাস হিসাবে তুমি আমাকে সবকিছুই তো দিয়ে দিলে আমাকে নেই থেকে হামসা বানিয়েছো। আমি তো উল্লেখ করার মতো কিছু ছিলাম না অথচ আজ হামসা হয়ে বসে আছে হাজারো মানুষের সামনে এখানে অবদান পৃথিবীর কারণে সব অবদান শুধু তোমার আমার মা বাবার অবদান আছে কি তারা শুধু বিছানায় ছিল এই শেষ বাকি যা করার নেই থেকে শুরু করে পর্যন্ত সব করেছে কে আরো জোরে আমার বাড়ি গাড়ি নারী যা লাগে আল্লাহ তুমি সব দিয়েছো আমাকে বান্দা হিসাবে কিন্তু তুমি যে আমার মালিক আমার কাছে তো তোমার কিছু পাওনা আছে গোলাম হিসাবে আমি দিতে পারি নাই তবে কাবা সামনে আমার ষষ্ঠ চক্কর চলছে একটা কথা আমি বলতে পারি আমার কেচ্ছ নেই যাওয়ার মতো এই জন্য বলছি আল্লাহ তুমি আমার মাফ করে দাও কঠিন এই বিচারের ময়দানে মানুষকে আল্লাহ একা তুলবে কোনো উপায় নেই এই মা পাওয়া ছাড়া আর আল্লাহর বিচারে যদি আল্লাহ অবিচার করে কেউ বাঁচবে যদি ন্যায় বিচার করে হ্যাঁ আল্লাহর বিচারে তো অবিচার নেই ন্যায় বিচার করলেও কোনো মহারথী ক্ষমা পাবে না কারণ আল্লাহ ন্যায় বিচার করে যদি বলে শুধু এক গ্লাস পানির হিসাব দিয়ে যা পারবেন না আল্লাহর বিচার থেকে বাঁচার জন্য একটা পদ্ধতি আছে যে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ জানাই শেষ পদ্ধতিটা আমাদের জন্য কবুল করেন বলেন আমিন এবার আসেন যে কথাটা বোঝার জন্য পর্যন্ত এসেছিলাম

কেয়ামতে প্রতিটি মানুষকে আবার বিচারের দ্বিতীয় ধাপে আল্লাহ ডাকবে তার নেতার সাথে এটা যদি রাজনীতি মনে করে কেউ চলে যান আপনার কপালে আগুন লাগবে আল্লাহর কসম এটা দুনিয়ার সাথে না আখিরাতের সাথে রিলেটেড এই জন্য আমি তুললাম বলতাম না কেয়ামতের ময়দানে আল্লাহ যখন মানুষকে তুলবে প্রতিটি মানুষকে এবার দ্বিতীয় সিস্টেমে তুলবে তার নেতার সাথে তার সাথে তোমার খালি আগে নেতা পরে কর্মী আপনার বিবেক এবার প্রশ্ন করেন তো আপনি যে নেতার আদর্শ মেনে চলেন যার পেছনে স্লোগান দেন যাকে রায় দিয়ে ভোট দিয়ে নেতা বানিয়েছেন এই লোকটার যে চরিত্র এর যা সুরাত সিরাত আর এর যা ইমান আমলের অবস্থা ও যদি আল্লাহর সামনে দাঁড়ায় আপনি তার পেছনে ওরে দেখলেই তো আল্লাহ রাগ হয়ে যাবে ও ঠিক মানে ও ধরা খেয়ে বসে আছে এখন এই বলে ঠিক যে আমি যারে মানি ওরে আল্লাহ দেখলে আল্লাহ রাগ হবে আপনি তো ধরা খাবেন কথা তো সত্যি এইটাই আসল কথা আপনি যারা ধরা না খান সুতরাং এমন মানুষের পেছনে থাকা লাগবে এমন মানুষকে আদর্শ হিসাবে সামনে নিয়ে আসা লাগবে যারে দেখলে আল্লাহ খুশি হয়ে যায় এখন এই লোকটাকে আফজাল সাহেব এখন দেখেন তো আফজাল সহবে কাঠিতে পড়ে কিনা সারা নেসা পাঁচ নাম্বার বারা ছয় নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের অনু সাত নাম্বার আতের প্রথম অংশে আছে ইয়াদ হাল্লা দিনা মানুহ আপেল্লা আপেইল আমর ইমিং কম আল্লাহ ইমানদারকে ডাক দিয়েছেন ইমানের দাবি কর তে পূরণ করবা না তোমাদের দাবি হচ্ছে তোমরা আল্লাহর এতাত করো রসুলের আনাগত্য করো আর উলিল আমর তোমাদের ভেতরে যারা নেতৃত্ব দেয় এদের মেনে চলো কুষ্টিয়াবাসী বাংলাদেশের চৌষট্টি জেলার ভেতরে এই কুষ্টিয়াকে আমি বেশি ভালোবাসি কারণে জেলাটা আমার আমি চাই আপনারা বাঁচেন বেঁচে থাকেন যেন জাহান নামি হয়ে না যান এটা কিন্তু ভার এটা ফেল এটা ক্রিয়া এই শব্দটা আল্লাহ নিজের নামে রাসুলের নামে দিয়েছেন উলিল আগে দেননি এই কথা বলেন না কেন আমি যতগুলো তাফসির পড়েছি সব মো হাতের ব্যাপারে ব্যাখ্যা এটাই লিখেছেন আল্লাহ রাসুলকে মানা লাগবে কোনো প্রশ্ন করা যাবে না কিন্তু আল্লাহর রসুলের পরে যদি কেমত পর্যন্ত আপনি কাউকে মানতে চান নেতা হিসাবে নেতৃত্ব দেবে তাকে যদি মেনে চলতে চান মাস্ট বি দেখাই লাগবে এই লোকটা আল্লাহ রসুলকে মেনে চলে কিনা আরে এই আয়টা বাংলাদেশে আজ কায়েম হয়ে গেলে তো ইসলাম চলে আসে এ কথা বলে না কেন আল্লাহ রসুলকে যে লোক মেনে চলে না আমার বাবা হলে ওরে আমি মানি না এ কথা মানবেন কারা দেখি দেখেন তো হাত হাবেনিকে আলহামদুলিল না তো হয়ে গেছে আমরা মনাতি আবার কি ওবাস করব। এটাই তো আল্লাহ রসুলকে যে মানে না সে আমার বাবা হলেও মানি না তাহলে এদেশে আর কিছু থাকবে আহ ইসলাম চলে আসবেন ইনশাল্লাহ আমরা জরিপ দেখতে পাচ্ছি আগস্টের পাঁচ তারিখের আগে একরকম ছিল এই আজকে রাতের পাল্টিয়ে গেছে এই মাত্র তিরিশ দিনে পোরা পাল্টিয়ে গেছে ষোলো জন চাইতো এই দেশে ইসলাম রাষ্ট্রীয়ভাবে ভাবে কায়েম হোক পাঁচ তারিখের আগে এখন জরিফ যেটা বলছে এই এক মাসের ব্যবধানে বাংলাদেশে এখন প্রায় পঁয়ত্রিশ জন মানুষ চাচ্ছে দেশে ইসলাম কায়েম হোক এটা যদি এভাবে চলতে থাকে একান্ন জন যেদিন হবে সেদিন কোনো মহারতি আর বাধা দিয়ে ঠেকাতে পারবেন এই এটা কথা বলতে দিন কয়েকদিন আগে সিরাজগঞ্জে ছিলাম একটা আমি দোকানে ঔষধ নেওয়ার জন্য আমার মুখ বাঁধা ছিল বসে আছি একটা লোককে বলছে ভাই যে আমি না কি শুনতে যাব গেলে তো রাজনীতি হবে চিন্তা করেন তো ওর মন কথা কোন দিকে আমি কি রাজনৈতিক দলের কোন লেডার এই বলেন আমি কি ঘোষণা দিয়েছে যে আমি ভোটে দাঁড়াবো আপনার এত ভয় কেন রাজনীতি এটা কোরানের একটা অংশ নয়শো তিন জায়গায় আল্লাহ ডাইরেক্ট ইন ডাইরেক্টের শ্রাদ্ধগুলো দিয়েছে রাজনৈতিক জীবনে যেন আপনি জাহান্নামে চলে না জান এই জন্যই তো পাহারা দিচ্ছি এক কথা বলেন। আর আপনি উল্টা বইছে না এটা রাজনীতি হবে রাজনীতি হবে মানে কোরান বাদ দিয়ে রাজনীতি আছে কোরান বাদ দিয়ে যারা রাজনীতি করেছে তাকান দরবেশ পর্যন্ত ছত্রিশ হাজার কোটি টাকার ইনকুমেন্স যেহেতু কোরআন ছিল না এই জন্যই তো এত দুর্নীতি অন্য জায়গায় যেন এই দুর্নীতি আর ফিরে আসতে না পারে আল্লাহ রব্বুল আলমিন নবীকে ডাক দিয়েছিলেন কয়টা নাম ধরে সাতটা কয়টা সাতটা নামে ডাক দিয়েছেন পোড়া কোরআনে আর এক নাম্বারে হচ্ছে ইয়াসিন সুতরাং আপনি যদি পৃথিবীর কোন জায়গায় বাস করেন আপনাকে নেতা হিসাবে আদর্শ হিসাবে মানা লাগবে মোহাম্মদুর রসুল্লাহ যদি বলেন না আমি পৃথিবীতে থাকি না আমি থাকি মঙ্গল গ্রহে ওইটা কার বলেন বলেন এই জন্য পর্যন্ত আল্লাহ আমাদেরকে অনেকে বলে যে ইয়াসিন সোরা একবার পড়লে দশ কতম কোরআন শরীফের স্বাভাব হয় হা হয় এর ভেতরে যে তিরাশিটা শিক্ষা আছে আপনি তো একটাও মানেন না কিসের হবে আপনার এর প্রথম শিক্ষা এইটা যে ইয়াসিন আল্লাহর ঘোষণা দেওয়া নেতা কয়জন